আলহামদুলিল্লাহ খুব সুন্দর গজার মাছগুলি বাসছে। এই যে চতুর সাইড দিয়া মাছগুলি কি সুন্দর, সাথে একটা কার্পু মাছ আছে, রঙিন কার্পু,
না খায় না না খায় ওই যে তেলা না।
তেলাপিয়া, গজার মাছ, এগুলো সব গজার মাছ। এই যে
ওই যে বড় বড় তেলা আছে যে।
এই যে একটা আইতাছে লাকসাপ, একটা আইতাছে, দেখছেন দারুন সাইজের গজার মাছ এটি, খুব সুন্দর বিশাল সাইজের গজার মাছ। দেখলেই ভালো লাগে, যতক্ষণ দেখবেন ততক্ষণই ভালো লাগবে।
হুম।
মাছ দেখতে কার না ভালো লাগে।
ওই যে রিমন ভাই, ওই যে একটা একবার হলুদ হয়ে গেছে, ওই যে।
কো কো এই যে একটা হলুদ হয়েছে গিয়া, ওই যে গজার মাছ, নিচে আছে লাল কার্ফু। আর এই যে শিবের নৌকা ধীরে ধীরে চলছে, বিশাল সাইজের বিগ সাইজের গজার মাছ। মাছগুলি অনেক ভালো লাগে। তার পাশে মানুষ আসছে অনেক দেখতে, মাছ দেখতে।
একটা ওটাই সেটি ভালোই,
ওই যে লাল গজার মাছটা,
একটা ওটাই ভালো।
ওটা কি?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ যাইতেছে, আইতাছে সাইজ দিয়া। ওটা তো মাগুর মাছ মনে হয় ভাই, ওটা গজার না, ওটা মাগুর মাছ, ওটা বিগ সাইজের মাগুর মাছ।
ভিডিও বানছে না।
হুম, এই যে এখানে আছে কিছু, তিনজন আছে এখানে।
এই
এটা মাগুর মাছ খেলাম না, এই যে নিচে লালটা মাগুর মাছ।
কো ওরা আইছি রে না, মাগুর মাছ নাই। হ্যাঁ।